এই বউ আসার পরে কি করে দিয়েছে ছেলেকে ভগবান।
এই যে তুমি আবার একটা ভুল ধরে নিয়েছো, বউ আসার পর ছেলের মাথা খারাপ হয়ে গেছে। তুমি তো একটা বাড়ির বউ, একটা সময় ছিলে ছিলে হ্যাঁ আর না, অন্য বাড়ির মেয়ে ছিলে, অন্য বাড়িতে বউ হয়েছো, সেই বাড়িতে তুমি এক দিয়ে রেখেছিলে সব। তারপরে হয়তো কোনো কোনো জায়গায় হয়তো মিসক্যারেজ হয়েছে, বা ঘরে যদি অনেক বাসন থাকে টুকাটুকি হয় মা, ছোট ছোট জিনিসগুলোকে নিয়ে বড় করার কোনো প্রসেস করে না।
বিয়ে থেকেই আলাদা।
একদম থাক, ও যদি আলাদাতে যদি খুশি পায়, ও যদি আলাদাতে ওর নিজের সংসারকে ক্যারিয়ারকে তৈরি করতে চাইছে, থাক না। আমার তো জন্ম দেওয়া ছেলে, ও নিজের ক্যারিয়ার তৈরি করছে, করতে দাও। নোংরা ভাষায় নয়, খারাপ চরিত্রেতে নয়, অন্য উচ্চারণে নয়, প্রেম মম মাহাতে তুমি বলে দেবে, যে কথাটা বলবে ও অ্যাকসেপ্ট করে নেবে। বাস্তব কথা বলবে, শিখবো না, শিখবো না।
গুরুদেবের কাছে
আর কি সময় বুঝে একটা আজকে এসছি
বার কোনো কোনো বার নেই।
তারাপীঠ সিদ্ধপীঠ রে বা, এইখানে বাবা বামদেব তারামা গোটায় মাটিতে খেলা করেছে। তাহলে এই মাটি তুই কি করে বার লাগাবি? কি করে বার লাগাবি? বাবা কি বামদেব বাবা কি শনিবার দেখে খেলা করেছিল, না বৃহস্পতিবার দেখে সাধনা করেছিল? লে বল, উনি কন্টিনিউ সাধনা করে গেছে। তাহলে এবার উনি যে কন্টিনিউ সাধনা করে গেছে, তাহলে উনি তো বার দেখেনি যে শনিবারে মা।